প্রতিদিন রাত ১২টা বাজলেই গ্রামের দক্ষিণ প্রান্তে একটা পুরনো কুঁড়েঘর থেকে শিশুর কান্নার শব্দ শোনা যায়। প্রথমে সবাই ভেবেছিল কোনো বাচ্চা হয়তো অসুস্থ, তাই কেঁদে ওঠে। কৌতূহলবশত গ্রামের কিছু তরুণ একদিন সেখানে গেল, আর যা দেখল তা আজও ভুলতে পারেনি। সেই কুঁড়ে ঘরটা ছিল বহু বছর ধরে পরিত্যক্ত। বছর পাঁচেক আগে সেখানে এক গরিব দম্পতি থাকত। স্ত্রী সন্তান সম্ভবা ছিল। এক ঝড়ের রাতে হঠাৎ করে ঘরটা ধসে পড়ে। সেই রাতটাই ছিল ১২টা বাজার সময়, আর তখন থেকেই প্রতি রাত ১২টায় সেই কান্না শোনা যায়। তরুণরা যখন ঘরে ঢোকে তখন চারদিক ঠান্ডা হয়ে আসে, বাতাস থমকে যায়। এক কোণায় একটা ছোট কাঠের পুতুল পড়েছিল, যেটা থেকে হঠাৎ নিজে নিজেই একটা দুলুনির আওয়াজ আসতে থাকে। হঠাৎই চারপাশে এক শিশুর মৃদু কান্না শুরু হয়, আর সেই কান্না ধীরে ধীরে ভয়াবহ চিৎকারের রূপ নেয়। ঘরের দেয়ালে ভেসে ওঠে রক্তমাখা হাতের ছাপ। তারা আর দাঁড়াতে পারেনি, দৌড়ে পালিয়ে আসে গ্রামে। তবে এখনও যদি তুমি সাহস করে কুঁড়ে ঘরটার পাশে দাঁড়াও, ঠিক ১২টা বাজলেই বাতাস ভারী হয়ে উঠবে আর তুমি শুনতে পাবে সেই হারিয়ে যাওয়া শিশুর কান্না। এই ভিডিওর পার্ট 2 দেখতে হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে।